বাংলাদেশে যারা তাবলীগ জামাতের পরিচয় দিয়ে মানুষ হত্যা করতে পারে, এরকম কোন তাবলীগ যেন বাংলাদেশে না থাকে। এই যে ঢাকাতে কাকরাইল যেখানে ইজতেমা হয়, টঙ্গীর মাঠ, একথা বলেন না কেন? ওই জায়গার মধ্যে সাত গ্রুপ যারা আছে, বড় বড় চাকু, দা, বটি, বড় বড় চাপাতি, মানুষ কুপিয়ে মারার জন্য তারা যা দরকার সবগুলো ওই জায়গার মধ্যে নিয়ে গিয়েছে। এবং আপনি গতকাল নিউজে দেখেছেন ঘর বাড়িতে আগুন পর্যন্ত দিয়েছে, কত মানুষকে দুনিয়া থেকে বিদায় পর্যন্ত করে দিয়েছে। এই বগুড়াতে একজন মারা গিয়েছে, জানাজা হয়েছে আজকে, তার ছোট্ট একটা বাচ্চা হাউমাউ করে কাঁদতেছে। একথা বলে না কেন? এই বাংলাদেশে যারা তাবলীগ জামাতের পরিচয় দিয়ে মানুষ হত্যা করতে পারে, এরকম কোন তাবলীগ যেন বাংলাদেশে না থাকে। তার মানে এই দেশে ছাত্রলীগেরা যেমন মানুষ মারে, এই দেশে তাবলীগ জামাত ছাত্রলীগ হয়ে ফিরে এসেছে। আপনি ওদের ষড়যন্ত্রটা দেখেছেন। এই দেশটার মধ্যে নতুন করে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য ওরা এই চেষ্টা চালাচ্ছে। আজ যদি মুসলমানদের ভিতরে দলবদ্ধ, কাতারবদ্ধ, সারিবদ্ধ থাকতো, মুসলমানেরা যদি ঐক্যতার প্ল্যাটফর্মে জামাতবদ্ধতার কাতারে থাকতো, এই দেশে কোনো জালেম কোনোদিন কোনো মানুষকে হত্যা করতে পারতো না। বিশ্বনবীর জীবনী বলছি বোঝানোর জন্য, একটা বার শুধু মনোযোগ দেন। চোদ্দ শত সাহাবী নিয়ে নবীজি আমার মদিনা থেকে মক্কায় হজ করার জন্য যখন রওনা দিয়েছেন, হুদাইবিয়া নামক জায়গায় আসার পর পরে কাফের বেঈমান যারা আছে ডাক দিয়ে বলছে, আপনি প্রবেশ করতে পারবেন না। নবীজি এটা সুরাহা করার জন্য জামাতা উসমানকে পাঠালেন। হযরতে উসমান যখন গেলেন, কাফেরেরা উসমানকে আটকিয়ে প্রচার করে দিলেন তারা নাকি উসমানকে হত্যা করে ফেলেছে। নবীজির কান অব্দি পর্যন্ত যখন কথাটা চলে এসেছে, নবীজি ডাক দিয়ে বলছেন, সাহাবীরা, এহরামের পোশাক তাড়াতাড়ি খুলে ফেলো। বাফলা গাছের নিচে নবীজি হাত বাড়ালেন, তেরোশো নিরানব্বই জন সাহাবী নবীর হাতের উপরে হাত রাখলেন। আমার আল্লাহ খুশি হয়ে তার কুদরতের হাতটাও রেখে দিলেন। এখান থেকে একটা বিষয় আপনাকে ক্লিয়ার হয়ে যাওয়া লাগবে। এই দুনিয়ার ময়দানে মানুষেরা যখন হাত বাড়িয়ে দেয়, তেরোশো নিরানব্বই জন মানুষ একসঙ্গে হাতের উপরে হাত রেখে ঐক্যতা শপথ বাক্য পাঠ করে।
একটা নিরপরাধ মানুষের হত্যার বদলা না নিয়ে আমরা কেউ বাড়ি ফিরে যাব না। আমার আল্লাহ এই কাজটাতে খুশি হয়ে তারা হাত বাড়ালেন। তার মানে এখান থেকে এটাই প্রমাণিত হয়, এই দুনিয়ার ময়দানে আমার একজন মুসলমান ভাইকে যদি বিনা কারণে কেউ হত্যা করে, তার হত্যার বদলা নেওয়ার জন্য সব মুসলমানদের এক প্ল্যাটফর্মে আসা লাগবে। তখন আমার আল্লাহ খুশি হয়ে বান্দার এই ঐক্যতার উপরে বারাকা দান করবে। কিন্তু আমরা তো পারি না, আমরা তো পারি না। আমাদের জীবন জিন্দেগিটাতে আমরা হিংসা দিয়ে ভরে ফেলেছি। এ ওকে দেখতে পারে না, ও ওকে দেখতে পারে না, এমনকি টুপিওয়ালাদের মাঝেও আজ ঐক্যতার গোষ্ঠী নেই। আলেমে আলেমে বিভেদ। এক কথা বলেন না কেন? একজন আলেম আরেকজন আলেমকে মহব্বত করবে, ভালোবাসবে, এটা স্বাভাবিক। সে কোন মতাদর্শের হয় হোক, আমার দেখার বিষয় না। আমার এই জায়গার মধ্যে এখন একটাই মাথার মধ্যে খেল খাবে, সে আমার একজন দিনী ভাই, তার কোন মতাদর্শ সে মানে, কোন মাযহাবের অনুসারী সে আমার দেখার বিষয় না, সে আমার ভাই। আরে এই দুনিয়ায় মানুষ হত্যার বদলা নিতে গেলে রসুল যেমন ঐক্যতার কাতারে তেরোশো নিরানব্বই জন সাহাবীকে এনেছে, আল্লাহ খুশি হয়ে হাত রেখেছে। এই দেশে আপনি মাযহাব নিয়ে পড়ে আছেন, এই দেশে আপনি কোন কার আদর্শ মেনে জীবন যাপন করেন দেখার বিষয় না। হত্যার বদলা নিতে গেলে সবাইকে এক কাতারে আসা লাগবে। রসুল যখন এক কাতারে আসলেন, কাফের বেঈমানদের কান অব্দি পর্যন্ত কথা পৌঁছে গিয়েছে। রসুল যে কায়দায় শপথ বাক্য পাঠ করেছে, একবার যদি আমাদের মক্কার মধ্যে প্রবেশ করে, বাড়ি ঘর যা আছে একটাও আস্ত রাখবে না। তারা ওসমানকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এক কথা বলে না কেন? এই বাংলাদেশে আজ আপনি তাকান, এই দেশটাকে নতুন করে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি করার জন্য জালেমেরা বারবার উঠে পড়ে লেগেছে। শুধু আমাদের মাঝে ঐক্যতা, মিল, মহব্বত, ভালোবাসা না থাকার কারণে এই দেশে আজকেও চেয়ারের জন্য দৌড়াচ্ছে। এক কথা বলে না কেন? কত মানুষ মারা যায়, যাক আগামীতে আমার চেয়ার চাই। আরে ভাই, আপনি চেয়ার নিয়ে করবেন কি? চেয়ারে বসে করবেন কি? এই দুনিয়ার ময়দানে এরকম চেয়ারে নমরুদকে আল্লাহ বসিয়ে জুতা পিটা করিয়েছে। আল্লাহ না করুক, সামনে আপনার উপরেও যদি এইরকম জুতা পিটা আসে, ঠেকাতে পারবে? হ্যাঁ, ঠেকাতে পারবে?
কেন দুনিয়ায় আপনি ঐক্যের কাতারে নেই? কেন এই দুনিয়ার ময়দানে আজ আপনি একে অপরকে ভালো চোখে দেখেন না? কেন একটা প্ল্যাটফর্মে একটা কাতারে সারিবদ্ধ আপনি হচ্ছেন না? তাবলীগ জামাতের পরিচয় দেয়, মসজিদে টোপলা টাপলি নিয়ে পড়ে থাকে, বলে আমি জীবন চিল্লায় এসেছি। ওর ঘরের খবর নিয়ে দেখেন, ওর বউটাই পর্দা করে না, ওর বউ বেপর্দায় মাঠে বাজারে ঘাটে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, আর উনি এসেছে আল্লাহর রাস্তায়। নিজের ঘরের মেয়েটা পর্দায় নেই, নিজের ছেলে হাতে গাঞ্জা ডলে, সেদিকে খেয়াল নেই। আপনি আল্লাহর আয়াত কোনটা মানেন বলেন? কুয়াংফুসাকুম ওয়াহলিকুম নার। আল্লাহ বলেন নিজে যেমন জাহান্নামের আগুন থেকে বাঁচা ফরজ, অন্য আরেকজনকে বাঁচানো ফরজ। আপনি নিজের আখের গোছাচ্ছে। সূরা হামিম সাজদার উনত্রিশ নম্বর আয়াত, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার মেয়ে দুনিয়ায় পথভ্রষ্ট ছিল, আপনি তাদেরকে সতর্ক করেন নাই, আপনি তাদের মাঝে সঠিক কথা বলেন নাই। এই এরা যখন মারা যাবে না, এরা আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়ায় আমরা পথভ্রষ্ট হয়েছিলাম, আসলে ওই মানুষগুলোকে দেখাও, আজকে আমাদের জোড়া পায়ে লাথি দিয়ে এদেরকে সহ আমরা জাহান্নামে যাব। আমার আল্লাহর রায়, আল্লাহর ফায়সালা একদম ক্লিয়ার, এদের জোড়া পায়ের লাথি খেয়ে আপনাকে যাওয়া লাগবে। আপনার না জীবন চিল্লা, আপনার নিয়ে একেবারে চল্লিশ দিন, পঞ্চাশ দিনে, এক মাস না এক বছরের জন্য গাঁটি গুটি নিয়ে বের হয়েছেন। ইসলাম কায়েমের ব্যাপারে এদের মুখে কোনো বক্তব্য নেই। এক কথা বলে না কেন? এদেশের সুদি ব্যাংকিং ব্যবস্থা দূর করার বিষয়ে এদের মুখে কোনো বক্তব্য নেই। এদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে এদের কোনো ভূমিকা নেই। এরা ধান্দা নিয়ে আসে, শুধু খাওয়া দাওয়া, মসজিদের মধ্যে ঘুমানো, এতটুকু এরা তরিকা বানিয়েছে। আর ওরা একাধারে বলে দিচ্ছে আমরা তাবলীগ করি। আরে ভাই, তাবলীগ করলে করা লাগবে আল্লাহর কোরআন দিয়ে। আপনারা যা করেন সেটা তালিম করেন, বাংলাদেশে নিষেধ নেই, আপনাদের দ্বারাও মেহনত হয় দিনের, অনেক ভালো ভালো কাজ হয় আপনাদের দ্বারাও, আমি এটা অস্বীকার করছি না। তাই বলে আপনারা মানুষ মারবেন, এ কেমন তাবলীগ জামাত? এক কথা বলে না কেন? এই দেশে মানুষ মারে তো আওয়ামী লীগ, এই দেশে মানুষ মারে তো ছাত্রলীগ। মাথায় টুপি দিয়ে আপনি ওই দলের অনুসরী দাবি করবেন, বাংলার মাটিতে আপনাদের ছাড় দেওয়া হবে না। দরকার পড়লে বছর ইজতেমারে দরকার নেই, কিসের দরকার?
এই জন্য আল্লাহর ব্যাখ্যা দিন কায়েমের ব্যাপারে একা একা আন্দোলন করে আলমগীর হোসাইন মাঠে গিয়ে মারা যাবে, সর্বোচ্চ বিশ জন পঞ্চাশ জন মানুষ জান্নাত দিক আল্লাহ জান্নাত দিক এই দোয়া করবে। এই জন্য আল্লাহ এই জায়গায় সব ফাং দেয় নাই। আল্লাহ বুঝিয়েছে পুরো বগুড়া জেলার যত মানুষ আছে, বগুড়া সহ আরো তেষট্টি জেলার যত মানুষ আছে, ও যদি দাবি করে আমি আল্লাহর বান্দা, ও আছে সব ফাঙ্গের ভিতরে। একথা বলে না কেন? কারণ দিনের ব্যাপারে, দিন কায়েমের ব্যাপারে আল্লাহ সবাইকে একত্রিত করেছে, সবার উপরে ফরজ। আপনি যদি বলেন যে না এটা আমি মানি না, এটা আমি মানব না, তবে আমি একটা মাত্র দলিল দিচ্ছি আপনাকে। আল্লাহ পাক বলেন, ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। আল্লাহ পাক বলেন, নবী নিশ্চয় নিশ্চয় কিয়ামতের ময়দানে আপনাকে এবং আপনার কওম যারা আছে, উম্মত যারা আছে, তাদেরকে আমি আল্লাহ জিজ্ঞাসা করব কোরআন মানার ব্যাপারে। এই জায়গার মধ্যে আল্লাহ কোরআনকে বুঝিয়েছে যিকরুল্লাকা। গ্রাম্য মানুষ যারা বসে আছেন, আপনার কাছে শুধু মনে হয় এখানে কোরআন শরীফ, শুধু মনে হয় কোরআন মাজিদ, এতটুকু না। আল্লামা সৈয়দ রহমতুল্লাহ আলাইহি কোরআনে কারিমের পঞ্চান্নটার অধিক নাম ব্যাখ্যা করেছে, তার ভিতরে আল্লাহ আয়াতে ব্যাখ্যা করেছে যিকরুল্লাকা। নবী আপনাকে, আপনার উম্মত যারা আছে তাদেরকে জিকির নামক কিতাব মানার ব্যাপারে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করব। নূর, হেদা, হেদায়েতের জন্য আল্লাহ যেটা দিয়েছে হুদা, এরপরে শেফা, সুবহানাল্লাহ বলতে পারেন না? এরপরে সংবিধান আকারে আল্লাহ ব্যবহার করেছে ফুরকান। এইরকম করে পঞ্চান্নটার অধিক আপনি ধারাবাহিকভাবে ব্যাখ্যা পাবেন। ও বগুড়াবাসী, বাস্তবতায় মেলানায় একটা। এখন এই যদি চক্ষু দুইটা বন্ধ হয়ে যায়, আল্লাহ যদি সামনে দাঁড় করিয়ে ডাক দিয়ে বলে, বান্দা তুই আমার কোরআন বিধান কায়েমের ব্যাপারে কতটুকুন ভূমিকা রেখেছিলি বল, ওই দিন আপনার জবান দিয়ে কোনো কথা বের হবে না। কারণ দুনিয়ায় তো আপনার স্লোগান ছিল কোরআনের বিধান যারা কায়েম করতে চাইতো তাদেরকে ধরেছেন আর ফাঁসিতে মেরেছেন। আপনি এমন স্লোগান দিয়েছেন, হুজুর ধরো হুজুর মারো, সকাল বিকাল নাস্তা করো। অথচ নিজের মা মারা গেলে হুজুর লাগে, নিজের বাড়িতে মেলাপ দেবে ওই জায়গার মধ্যে হুজুর লাগে, নিজের বাবা মারা গেলে হুজুর লাগে। কথা বলে না কেন?
এরপরেও আপনি আলেম ওলামা হুজুর যারা আছে তাদের বিরুদ্ধাচারণ করেছে। বগুড়ার মুসলমানেরা যারা এই আদর্শ দুনিয়ায় অন্তঃকরণে লালন পালন করেছে, কিয়ামতের দিন তাদের মুখসিত বাণী হবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আল্লাহ আমার জীবনের প্রতি আমার আক্ষেপ, আমি কি করলাম। ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন, আল্লাহ আর একটা বার হায়াত দিয়ে দুনিয়ায় পাঠাও, ভালো ভালো কাজ করব, দান সাদকা করব, আমার আল্লাহ কি আপনারে আসতে দেবে? আরো জোরে বলেন, কোন দিন তো আমার আল্লাহ আপনাকে আর দুনিয়া আসতে দেবে না। এই জন্য আসেন আয়াত মানা যেহেতু আমার উপরেও আল্লাহ ফরজ করেছে, আপনার উপরেও আল্লাহ মানা ফরজ করেছে। আমি যেমন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বহু বচন এটা বাল্লিগু শব্দটা এক বচন না। আমি যেমন ধারাবাহিকভাবে আপনার মাঝে এতক্ষণ প্রচার করেছি কোরআনের যতটুকুন বাণী বক্তব্য, আপনিও এই কথাগুলো মেমোরিতে সেভ করে আপনিও প্রচার করা শুরু করে দেন, কারণ আপনার উপরেও যেমন ফরজ, আমার উপরেও ফরজ।